নজর রাখবো এবার পরবর্তী সংবাদে। কার্যত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেনকে এবার NDA তে স্বাগত জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। উস্কে দিলেন বিজেপিতে যোগদানের জল্পনা এবং চম্পাই অসম্মানিত হয়েছেন জানালেন কেন্দ্রীয় মন্ত্রী জিতিন রাম মাঝি। অর্থাৎ বিজেপির পথে পা বাড়াতে চলেছেন একদিকে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন, সেটাও কিন্তু জল্পনার মধ্যে ছিল এতদিন, সেটাকেই কার্যত এবার উস্কে দেওয়া হয়েছে। যদিও বিস্তারিত কি রয়েছে জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি আপডেট রয়েছে?
না দেখো শতাব্দী, গতকাল ওনার একটি সামাজিক মাধ্যমে কয়েকটা পোস্ট কেন্দ্র করে গোটা জল্পনা কল্পনাটা, এর মধ্যে উনি দুই তিনটা বিষয় লিখেছেন তার সামাজিক মাধ্যমে, মূলত এক হ্যান্ডেলে গুলো প্রচার করা হয়েছে। যে পোস্টগুলি উনি লিখেছেন তার যে অর্থ আছে তা থেকে বোঝা যায় যে উনি দলের একটা মধ্যে এখন আগের মতো খুশি নন এবং তিনি হয়তো দল ছাড়তে চান। পাশাপাশি তিনি নতুন সঙ্গী খুঁজছেন বলে একটা ইঙ্গিত দিয়েছেন। সেই সঙ্গী কোনো মানে NDA শরিক কিনা বা কোনো দলে যোগ দিবেন কিনা এটা এখনো স্পষ্ট নয়। মূলত হেমন্ত সোরেন ফিরে দ্বিতীয়বার মানে আবার মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই ওনার চম্পাই সোরেনের দলের ভেতরে একটা অসন্তোষ দেখা দিয়েছে। উনি হয়তো চাইছিলেন না যে পুনরায় মুখ্যমন্ত্রী হোক বা ওনার হাত থেকে মুখ্যমন্ত্রী পদটা সরে যাক, এরকম একটা ধারণা বা মানসিকতা থেকেই গোটা ব্যাপারটা বেশ কিছুদিন ধরে একটু একটু করে বাড়ছে। এর মধ্যে এই নতুন করে গতকালকে তার যে পোস্ট, এই পোস্টের পর মোটামুটি রাজনৈতিক বিশেষজ্ঞদের মধ্যে এটা আলোচনা শুরু হয়েছে যে তিনি দলে একদমই সন্তুষ্ট নন এবং যে ইঙ্গিতগুলো পাওয়া যাচ্ছে বোঝা যাচ্ছে যে তিনি হয়তো দল ছাড়বেন বা অন্য কোনো দলে যোগ দেবেন। এরকম একটা পরিস্থিতিতে গতকাল তিনি প্রায় 6 জন বিধায়ককে নিয়ে দিল্লি গিয়েছেন। যদিও তার পক্ষে বলা হচ্ছে যে এটা তার ব্যক্তিগত সফর, কোনো রাজনৈতিক কর্মসূচি তার মধ্যে নেই, কিন্তু আলাদা করে বিধায়কদের নিয়ে দিল্লিতে গিয়ে উপস্থিত হওয়াটা কোনোভাবেই রাজনৈতিক মহল ভালো চোখে বা সহজ করে দেখছে না। ধারণা করা হচ্ছে হয়তো বিজেপির সঙ্গে বা NDA সঙ্গে কোনো ধরনের আলোচনা করতে উনি দিল্লি গিয়েছেন। সব মিলিয়ে এখনো ওনার পক্ষে স্পষ্ট করে কিছু বলা হয়নি, কিন্তু বর্তমান মানে যে প্রবাহগুলি চলছে, ঘটনাগুলি চলছে, তা থেকে একটা জিনিস স্পষ্ট, উনি দলের ঝাড়খণ্ড মুক্তি মোর্চাতে এখন আর থাকতে চাইছেন না এবং সম্ভবত কিছুদিনের মধ্যে একটা বড় সিদ্ধান্ত নিতে চলছেন।
একদমই, এই যে NDA তে তাকে স্বাগত জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী, তাহলে কি বলাই যায় যে আগামী দিনে ঝাড়খণ্ডের রাজনীতিতে আরো একবার বড়সড় বদলের ইঙ্গিতে এটা?
না, ঝাড়খণ্ডের রাজনীতিতে বড় সড় বদলের ইঙ্গিত কিনা সেটা এখনো সময় বলতে পারবে। উনি এনডিএ তে যেতে চান, স্বাভাবিকভাবে মানে এনডিএ তে ডাকা হয়েছে, ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু উনি এনডিএ তে যাবেন কিনা বা বিজেপিতে যোগ দিবেন কিনা নাকি অন্য কোনো নিজের মতো করে আলাদা দল করবেন, হ্যাঁ সেই বিষয়ে কিন্তু এই বিষয়ে কিন্তু না, উনি এই বিষয়ে কোনো কিছু স্পষ্ট করেননি।
তো বিজেপিতে যোগ দেবেন কিনা সেই নিয়ে কি তিনি কিছু বলেছেন বা কিছু কি স্পষ্ট করেছেন তিনি?
তবে এটা স্পষ্ট যে ওনার হঠাৎ করে এই অসন্তোষ যদি দল নিজের মতো করে না সামলাতে পারে, তাহলে দলের মধ্যে এবং ঝাড়খণ্ডের যে রাজ্য রাজনীতি আছে তার মধ্যে একটা পরিবর্তন বা কিছু একটা প্রতিক্রিয়া দেখা দেবে, এটা মোটামুটি এখনো স্পষ্ট।
একেবারে একেবারে সম্রাট, ধন্যবাদ তোমাকে।
শতাব্দী।
বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। তবে আপাতত কিন্তু গুঞ্জন উঠছে সর্বত্রই, তবে দেখা যাক আগামী দিনের সময় কি বলে। তবে এই মুহূর্তে কিন্তু এনডিএতে তাকে পুনরায় স্বাগত জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী, অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানো হয়েছে এনডিএতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।